এবার মৃত ব্যক্তির নামে akika করা যাবে কিনা? আচ্ছা, আকিকার সম্পর্ক হলো জন্মের সাথে, আমাদের নামাজের সম্পর্ক হলো সময়ের সাথে না? আমাদের নামাজের সম্পর্ক কিসের সাথে বলেন? সময়ের সাথে। ফজর পরে কি সূর্য উঠলে না সূর্য ওঠার আগে? আচ্ছা, জোহর পরে কখন? সূর্য কি ঠিক দ্বিপ্রহর, সূর্য একটু হেলে পড়লে আমরা জোহরে রক্ত করি, তাই না? ঠিক দুপুরে তো নামাজ পড়া হারাম, সূর্যোদয় নামাজ পড়া হারাম, আবার সূর্য অস্তমিত হওয়ার সময় নামাজ পড়া হারাম, এই তিনটে সময় নামাজ পড়া হারাম। তাহলে নামাজের সম্পর্ক কিন্তু সময়ের সাথে, হজের সম্পর্ক কি বলেন? সময়ের সাথে না? কোন মাসে হজ হয়? মানে কোন মাসে? আচ্ছা, জিল হজের কোন সময়টা হজের কাজকর্ম বলেন? 10 তারিখ তো ঠিক আছে। এই 7 থেকে 7, 8, 9, 10, 11, 12, 13, এই যে 4-5 দিন, মোটামুটি 5-6 দিন যে কাজটা, জামারায় পাথর মারা থেকে শুরু করে নিয়ে, এহরাম বাঁধা থেকে শুরু করে নিয়ে, মিনা, মুজদালিফা, আরাফা, এই যে কাজগুলো, এই কাজগুলো আপনি যদি মহরম মাসে করেন কাম হবে? হবে না। তাহলে হজের কাজ জিল হজে, নামাজের কাজ সূর্যোদয়ের আগে, সূর্য ঠিক দ্বিপ্রহর থেকে হেলে যাওয়ার পর, আবার সূর্য অস্তমিত হওয়ার পর মাগরিব। তাহলে সময়, নামাজের সম্পর্ক সময়ের সাথে, হজের সম্পর্ক সময়ের সাথে, সময় মতো। আকিকার কাজটাও আবার কোরবানির কাজটাও করতে হয় অসময় না সময়। কোরবানি কয়দিন বলেন? কয়দিন মোট? কয়দিন? 3 দিন। এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন আপনি আদায় করলেই কি কোরবানির কাজ হয়ে যাবে। তাহলে কোরবানির সময়, নামাজের সময়, রোজার মাস কোন মাস? রমজান মাস। তো রোজা রাখবেন আপনি রমজান মাস। আপনি যদি শাওয়াল মাসে রোজা রাখেন, রমজানের মাসের সওয়াব পাওয়া যাবে? ওই ফরজ আদায় হবে? হবে না। তাহলে রমজান সময় মতো, আকিকার কাজ সময় কি বলে, কুরবানির কাজ সময় মতো, হজের কাজ সময় মতো, আকিকার সময় না সময় বলেন, আকিকার সময় না সময় সময়, আকিকার কাজটা সময় করতে হয়। এটা হলো জন্মের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক বলেন? জন্মের সাথে। আমার রাসূল বলেছেন, কোন শিশুর জন্ম যেদিন হলো সেই দিন থেকে নিয়ে সপ্তম দিনে বাচ্চার মাথার চুল কেটে ফেলে সেই পরিমাণ সোনারূপা ওজন করে দান করে দাও, হলক করে দাও, সেই দিন বাচ্চার akika সম্পূর্ণ করো। বাচ্চার akika সম্পূর্ণ করে এই হলকের ব্যবস্থা তুমি করে দাও, মাথা মুন্ডন করে দাও। এই আমল করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আকিকার সাথে কি কুরবানির ওই সময়ের সম্পর্ক আছে? আকিকার সাথে কি অন্য কোনো সময়ের সম্পর্ক আছে? আকিকার সম্পর্ক কিসের সাথে?
বলেন বলেন সবাই, কিসের সাথে? জন্মের সাথে। এই জিনিসটা যেন মাথায় থাকে। আমার দেশে সান্ত্বনা নেওয়ার জন্য করে, কিসের জন্য করে? সান্ত্বনার জন্য করে। সান্ত্বনা যে করা হয়নি, করলাম, এটা জান সাদগা করলাম, এই হয়তো সান্ত্বনার জন্য করে, কিন্তু সুন্নাহ আদায় হয় না। সুন্নাহ আদায় করতে হলে অবশ্যই নামাজ, রোজা, হজ, যাকাতের মতো, নামাজ, রোজা, হজ এই সমস্ত ইবাদতের মতো এটা নির্দিষ্ট একটা সময় জন্মের সাথে তাল রেখে জন্মের সপ্তম দিনে আমরা আকিকার কাজটা সম্পন্ন করব। জোরে বলি ইনশাআল্লাহ। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? ও, এখন তো ভিআইপি কিছু মুসল্লি বের হয়েছে, ওরা সাইকেল চালায়, ওরা ফুটবলও খেলে, হাঁটাহাঁটি করে, সবই হয়। মসজিদে গিয়ে উনি চেয়ারে বসেন, মানে উনি নেতৃত্ব ছাড়বেন না। এরকম আছে কিনা বলেন? আপনি পারবেন না, আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না, বসে পড়েন। বসে পারবেন না, শুয়ে পড়েন। এই সিস্টেমটা ছিল না আগে, এই সিস্টেমটা আমার দেশে চালু হয়েছে অতি সম্প্রতি। এটা একটা ভিআইপি মুসল্লি ভাব ভাব। এরকমও আছে কিছু কিছু মসজিদের অধিকাংশ মুসল্লি চেয়ারওয়ালা আছে না নাই বলেন তো? আছে। তা আমি মনে করি যারা মাজুর তাদের জন্য তো মসজিদই তো তাদের জন্য কষ্টকর হয়ে যায় অনেক সময়, যারা খুব মাজুর হয়ে যান তারা একটা মসজিদের কোনায় বসবেন, সবাই পড়ছে একরকম করে, আপনি এরকম একটা সিস্টেম চালু করবেন। খুব যদি আপনার অসুবিধা হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আমার দেশে এমনি কোনো কারণ নাই, উনি সকালবেলা মর্নিং ওয়ার্ক করে, সবকিছু করে, সবকিছু চলে, ওনার নামাজে গিয়ে সমস্যা হয়। আছে না এরকম আছে না? এইভাবে এই করলে নামাজ হবে না। আচ্ছা।